কিরে হাবু, তোদের দেখছি কোনো খবর নাই। তোরা কি চাস এবারে নির্বাচনে আমি হারিয়ে যাই?
বস, আমাদের সব প্ল্যানই ঠিক ছিল, কিন্তু মাঝখান থেকে খান সাহেবের ওই ডান হাত রায়হান আমাদের সব প্ল্যান ভেস্তে দিল।
খান সাহেব, খান সাহেব, রায়হান, তোরে আমি শেষ করে দিব। থাক, তোদের কার বলতে হবে না, তোদের দ্বারা কিচ্ছু হবে না। এই কাজে আমাকে রইসকেই লাগবে।
ভাই, আমাকে বাঁচান ভাই, ভাই আমাকে বাঁচান ভাই, ভাই আমাকে বাঁচান ভাই।
কিরে, তোর তো সাহস দেখি কম না, তুই মির্জা সাহেবের কাজে বাধা দেস, আমার চিনিস তুই? এই সাহেবের তোল তোল।
না ভাই, এর আগে কখনো তো দেখিনি আপনাকে।
কিরে, তোরা কি কইস? খান সাহেবের লগে কাজ করবে, মির্জা সাহেবের কাজে বাধা দিবে আর রইসরে চিনবে না? ওই তোরা ওরা ধরছস কেন? আরে সাইডা দে, ওরা সাইডা দে। এই তোরা আয়।
কি ব্যাপার, পথ রোধ করলেন কেন? চোখ কি পিছনে রেখে হাঁটেন নাকি? আরে বাবা, এত অদ্ভুত মানুষ কানে হতে দেখি শুনতে পায় না।
তুমি খুব সুন্দর, একদম আসমানের পরী। I love you.
বেয়াদব নাকি?
আপনার সাথে আমার কিছু কথা আছে।
এ চান্দু।
জি গুরু।
তুই একটু আসতে পারিস?
আচ্ছা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। কালকে তোমার সাথে ওইরকম ব্যবহার করা ঠিক হয়নি।
আর কিছু?
তোমাকে আমি ভালোবাসতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলতে পারো? তোমার ভালোবাসা পেতে আমি হাজারটা শর্ত মেনে নিতে রাজি।
শর্তটা খুবই ছোট। আজ থেকে তোমাকে ভালো হতে হবে, এসব খুন খারাপে বাদ দিতে হবে।
<laughs> হে বিধাতা, তুমি কি দেখছো? এই প্রথম একটা মানুষ আমাকে নাকি ভালো হতে বললো। তুমি তার বলে দিও বিধাতা, এই পথে যে একবার আসে একবার, সে আর কখনো পিছনে ফিরে তাকাতে পারে না, আর সে কখনো আগের অবস্থানে যেতে পারে না।
আমি এত কিছু বুঝি না, তুমি যদি আমাকে পেতে চাও তাহলে এসব কাজ তোমাকে বাদ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আর আমাকে আর একটা দিন সময় দাও, আমি মির্জা সাহেবের সঙ্গে কথা বলে তাকে বুঝিয়ে আমি সবকিছু ঠিক করে নিব।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা, তোমার হাতটা কি একটু ধরতে পারি?
না, আজকে না, কালকে।
কিরে, আজ দেখি তোর মন ফুরফুরা লাগতেছে, কিছু বলবি নাকি?
না বস, কিছু বলার নাই। তবে
তবে কি বইলা ফেল।
বস, আমি বিয়ে করব।
এটা তো খুশির খবর, এত শরম পাওয়ার কি আছে?
না মানে, তবে।
না মানে কি, টাকা লাগবো?
বস না, আমার টাকা পয়সা লাগবে না।
তাহলে তাহলে তোর কি লাগবে বল?
আমি এসব খুন খারাপ আর করুম না। ওই পাড়ার করিম চাচার মেয়ে সীমা আমাকে বলে দিছে, আমি যদি এই পথ থেকে সরে দাঁড়াতে পারি তাহলে সে আমাকে ভালোবাসবে।
শোন, আমি বলি কি, এসব চিন্তাধারা মাথা থেকে ঝেড়ে ফেলে দে। আর আমার ছেলে পেলেদেরকে পাঠিয়ে দিতেছি, ওই শরীরে উঠে নিয়ে আসবে। আসার পর 2-3 দিন ফুর্তি আনন্দ কর, তারপর ঝুড়ে ফেলে দে। আর কাজে মনোযোগ দে। টাকা থাকলে মেয়ের কোনো অভাব হবে না। কাজ কর, টাকা কামা, মেয়ে নিয়ে ফুর্তি আনন্দ কর। এটাই দুনিয়া, এটাই আমার সাম্রাজ্য।
বস, আপনি যেটা ভাবছেন সেটা না, আমার আর এইসব খুন খারাপই ভালো লাগে না। আমি এখন ভালো হয়ে যেতে চাই, খুব সুন্দর এবং সাধারণভাবে জীবনযাপন করতে চাই।
ঠিক আছে, পরে কিন্তু তোরে পস্তাতে হবে, এই কথা বলে দিলাম।
বস, আমার একটু দোয়া করে দেন।
যা, তোরে দোয়া করে দিলাম, ভালো থাকিস।
আরে এদিকে শোন। জি বস। এতদিন তুই আমার কাছে একটা কাজ চাইছিলি না, এই নে তোর কাজ। আর শোন, আজকে তোকে একটা কাজ দিলাম, রইসকে একদম শেষ করে দিবি। ঠিক আছে বস।
সীমা, তুমি আসছো? আমি কাজে ব্যস্ত ছিলাম, তুমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলে তাই না?
কোনো সমস্যা নাই, আমি তোমাকে ডাকছি কিছু কথা বলার জন্য।
তার আগে আমি কিছু কথা কবার চাই। আমি আমার ওস্তাদরে বইলা দিচ্ছি যে আমি আমার এই খারাপ জগতে আর থাকতে চাই না, আমি ভালো হয়ে যেতে চাই। আমি ওস্তাদের সঙ্গে কথা কইছি, তারা আমি বলে দিছি যে আমি আর এই জগতে থাকতে চাই না। আমি বলে দিছি যে আমি একটা মেয়ের খুব ভালোবাসি, তার আমি অসম্ভব ভালোবাসি। আর তুমি শোনো, আমি তোমাকে বিয়ে করবো, তোমার লগে আমি সংসার করবো, তোমার সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই। তোমাকে আমি অনেকটা ভালোবাসি, তোমাকে আমি অনেকটা ভালোবাসি প্রিয়া, তোমাকে আমি অনেকটা ভালোবাসি জান। তুমি শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
আমিও তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে কি করলে?
আমি এসব করতে চাইনি, তুই আমাকে এসব করতে বাধ্য করেছিস।
মানে মানে আমি কি করছি?
ভুলে গেছিস? আরে তোর ভুলে যাওয়ারই কথা। আজ থেকে ঠিক কয়েক বছর আগে আমার ভাই রায়হানকে তুই হত্যা করেছিলি। তাকে হত্যা করার জন্য তোর বুক একটুও কাঁপেনি। আমি আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিয়েছি।
এই রইস, এই রইস একবার যার মারে একবার, সে আর কখনো বেঁচে থাকতে পারে না। শুধু একজন ব্যক্তি যাকে মরার পরও সে বেঁচে ছিল, সে হচ্ছে তোমার ভাই রায়হান। আমি তোমার ভাই রায়হানকে মারিনি।
তুমি তাকে মারোনি, এ কথা তুমি আমাকে আগে বললিনি কেন?
তুমি আমাকে এই কথা বলার কখনো সুযোগই দাওনি। এই।